আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন হাসিনা, বললেন শুভেন্দু। এরপর জানিয়ে দিব মামলামুক্ত হতে আর কত অপেক্ষা, খালেদা জিয়ার বিরুদ্ধে সাত ও তারেক রহমানের বিরুদ্ধে এখনও ত্রিশটি। এদিকে বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায় ভারত, বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব বিএনপি ক্ষমতায় গেলে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করবে, বলেছেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিব সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব থাকলে উভয় দেশের জন্যই কল্যাণকর, বলেছেন গয়েশ্বর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবেন হাসিনা, বলেছেন শুভেন্দু। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার দেশ ত্যাগের পর থেকে সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ উঠেছে বাংলাদেশে। সম্পর্কে টানাপোড়েনও বাড়ছে ভারত বাংলাদেশের। এরকমই এক পরিস্থিতিতে শেখ হাসিনার হয়ে কথা বললেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা। মঙ্গলবার দশ ডিসেম্বর এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। শুভেন্দু অধিকারী সমালোচনা করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারেরও। বলেন, শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, বাকিরা অবৈধ। অচিরেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন। ঢাকা বিমানবন্দর থেকে তাকে স্যালুট করে নিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের চূড়ান্ত নৈরাজ্য পরিস্থিতি চলছে। বেছে বেছে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে। হিন্দুদের মন্দির, দোকান, ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এদের থামানো তো দূরের কথা, মদদ দিচ্ছে ডক্টর ইউনূস সরকার। অথচ বাংলাদেশ ভারতের ওপর নির্ভরশীল। ভারত পণ্য না পাঠালে ভাত কাপড় জুটবে না। ঝাড়খণ্ডে বিদ্যুৎ না পেলে আধারে ডুববে বাংলাদেশ। কিভাবে শায়েস্তা করতে হয় আমরা জানি। তারা আবার কলকাতা দখলের ডাক দিচ্ছে। এটা হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর লড়াই। এই লড়াই ধর্ম রক্ষার লড়াই। মামলামুক্ত হতে আর কত অপেক্ষা, খালেদা জিয়ার বিরুদ্ধে সাত ও তারেক রহমানের বিরুদ্ধে এখনও ত্রিশটি। মামলা থেকে মুক্ত হতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আর কত অপেক্ষা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর অনেকে মামলা থেকে খালাস পাচ্ছেন। গত ফ্যাসিস্ট সরকার পনেরো বছরের রাজনীতিবিদ সহ দেশের বিশিষ্ট ব্যক্তিদের নামে অসংখ্য মামলা দিয়েছিল।
এসব রাজনৈতিক মামলায় যারা সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিলেন তারা হলেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। বর্তমান সরকারের ক্ষমতা গ্রহণের চার মাস অতিক্রান্ত হলেও এখনও মামলামুক্ত হতে পারেননি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার সন্তান। মামলার কারণে দেশান্তরী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কারণে দলের লাখ লাখ নেতাকর্মী ও সাধারণ মানুষের একটাই প্রশ্ন, মামলামুক্ত হতে খালেদা জিয়া ও তারেক রহমানের আর কতদিন অপেক্ষা করতে হবে? বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায় ভারত বলেছেন আমিনুল হক। আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আমাদের এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ভাইয়েরা আমরা সবাই বাংলাদেশি হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখব। পরিবর্তিত পরিস্থিতিতে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে মিথ্যা ও অপপ্রচার ছড়ানো হচ্ছে। আসলে তাদের উদ্দেশ্য হল তারা বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায়। এর বিরুদ্ধে সবাইকে সতর্ক, সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। মঙ্গলবার দশ ডিসেম্বর বিকেলে রাজধানীর পল্লবীতে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, মাদক ও পতিত স্বৈরাচারের দেশবিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক এসব কথা বলেন। মিরপুর এগারো নম্বর বড় মসজিদের সামনের সড়কে পল্লবী থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এ সমাবেশের আয়োজন করে। আমিনুল হক বলেন, গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সময় বাংলাদেশে হিন্দু ভাইদের ওপরে যত হামলা মামলা হয়েছে সেটা আওয়ামী লীগ করেছিল, তার সঙ্গে বিএনপি কখনোই জড়িত ছিল না। এটা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে। সাধারণ জনগণ এবং সকল আইনশৃঙ্খলা বাহিনীর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় মাদককে নির্মূল করা যায় উল্লেখ করে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বিএনপিতে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে হবে। আমাদের ভবিষ্যৎ ও বর্তমান প্রজন্মকে যদি একটি সুন্দর সমাজ ও একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই, তাহলে অবশ্যই মাদককে নির্মূল করতে হবে। তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনপ্রিয়তা বাংলাদেশের প্রতিটি অঞ্চলের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। কারণ বর্তমান সময়ে তারেক রহমান তার প্রতিটি বক্তব্যে বলেছেন, বিএনপি জনগণের দল, জনগণের ওপর নির্ভরশীল। বিএনপি জনগণের ওপর আস্থা রাখতে চায়। জনগণকে সাথে নিয়েই বিএনপি ভবিষ্যতে সুন্দর একটা বাংলাদেশ গড়তে চায়।
বিএনপি ক্ষমতায় গেলে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে বলেছেন তারেক রহমান। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে জনগণের জন্য জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার দশ ডিসেম্বর বিকেলে কুমিল্লার ফানটাউন পার্ক মিলনায়তনে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত বিষয়ে প্রশিক্ষণ কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমাদের প্রত্যাশা ইচ্ছা হল দেশের মানুষের কাছে একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই, যারা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। তাহলে পর্যায়ক্রমে দেশের সব সমস্যা সমাধান করতে সক্ষম হব। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে দলটি কি করবে তার বর্ণনা হল রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা। সংস্কার প্রস্তাব শুধু দলীয় কর্মীদের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, প্রতিটি জনগণের কাছে পৌঁছে দিতে হবে। দয়া করে এ ঘরে আবদ্ধ রাখবেন না। একত্রিশ দফায় কারো আপত্তি বা কোনো প্রস্তাবনা থাকলে সংস্কার কিংবা সংযোজন করা হবে। সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব থাকলে উভয় দেশের জন্যই কল্যাণকর বলেছেন গয়েশ্বর। ভারতকে বাংলাদেশের ওপর খবরদারি মুরব্বিয়ানা পরিহার করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই। ভারত প্রতিবেশী দেশ, ভারত ও বাংলাদেশের সম্পর্কটা হতে হবে কান্ট্রি টু কান্ট্রি, কোনো ব্যক্তি বা দলের সঙ্গে নয়। সমমর্যাদার ভিত্তিতে তাদের সঙ্গে বন্ধুত্ব থাকলে সেটা উভয় দেশের জন্য কল্যাণকর হবে। মঙ্গলবার দশ ডিসেম্বর রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে গয়েশ্বর রায় এসব কথা বলেন। দীর্ঘ সময় সুইডেন থেকে দেশে ফেরা দলের নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমদ জিন্টুকে নিয়ে জিয়ার মাজারে এ শ্রদ্ধা জানান তিনি। এ সময় গয়েশ্বরের সঙ্গে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ প্রমুখ উপস্থিত ছিলেন।